সুন্দর সবুজ সোনালি হলুদ রঙের একটা বিকেল আজকে, তাই না মা? সবুজ সোনালি আর হলুদ। এত বড় বড় এখানে ক্রিসমাস ট্রিগুলা অনেক বড় বড় হয়। আর এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরো জঙ্গলের যে গোল গোল লম্বা পাতাগুলো সব ব্ল্যাকবেরি। এত শার্প, মানে কাঁটাগুলো এত শার্প। আমরা আসছি বাসে করে প্রথমে, আজকে জুম্মা দিন, জুম্মা ডে, সো আমরা আগে মসজিদে আসছি উবারে করে, তারপর আড়াইটা আড়াইটাতে ফার্স্ট জুম্মা ছিল আমাদের, ফার্স্ট প্রথম জুম্মা, তো আমরা ধরতে পারি নাই, সেটা শেষ হয়ে গেছে। পরে আমরা খুতবা পেয়েছি আবার সেকেন্ড জুম্মার জন্য, তারপর সেকেন্ড জুম্মা পড়লাম, আলহামদুলিল্লাহ সুন্নত পড়লাম তো মসজিদে কিছুক্ষণ থেকে। তখন আমরা বাসে করে আসছি হচ্ছে, এটা কি জিনিস আম্মু? তুমি তো নাই এখানে, এটা কোন জায়গাটা? Burnaby Public library.
library.
এই যে এখন আমরা এটার ভেতরে যাব ইনশাল্লাহ। আর মোটামুটি Burnaby Vancouver এ হাঁটতে হাঁটতে চলতে ফিরতে এখানে রাস্তার পাশে খাবার দাবার সব পাওয়া যায়, মানে গাছগাছালিতে সব ফলমূল দিয়ে ভরা, কোথাও চেরি, কোথাও ব্ল্যাকবেরি, কোথাও ব্লুবেরি, এত ফ্রেশ।
চলো সামনে যাও।
যেমন এই যে ব্ল্যাকবেরির যে জঙ্গলটা, এখানে প্রচুর ব্ল্যাকবেরি ধরে আছে। আর আমরা যদি জ্যাম বা জেলি বানাতে চাই, এর চেয়ে ভালো ফ্রেশ বেরি আর কোত্থেকে পাবো? এত সুন্দর প্রত্যেকটা গাছ, এই যে ব্ল্যাকবেরি গাছ, এটা পাকলে ব্ল্যাক হয়ে যাবে। এই যে হাজার হাজার ব্ল্যাকবেরি। ও মাই গড, এই না দেখছো? হ্যাঁ, এই ব্ল্যাকবেরিটা আমরা পারবো কিভাবে? পারতে তো পারবো না, একটু উপরে না মা?
হ্যাঁ
কিন্তু এদিকেও কিছু কিছু আছে, প্রচুর ব্ল্যাকবেরি। আমার পায়ে কি আটকালো দেখো, এদিকেও তো কিছু কিছু আছে ব্ল্যাকবেরিজ। বেরিজগুলো কিন্তু দোকানে অনেক দাম। নিবো আম্মু এখান থেকে?
হ্যাঁ, এখন নেবো না। এই জায়গা থেকে বেরিয়ে কিন্তু ভালো।
কেন?
এই জায়গাতে রাস্তা এখানে পাশে, রাস্তার পাশে ভালো।
আচ্ছা ওকে, নিবো না এখান থেকে। কিন্তু উপরে উপরের গুলা তো তার কিছু না।
বাটারফ্লাইটা দেখাও।
একটা বাটারফ্লাই দেখো, সুন্দর একটা বাটারফ্লাই। এই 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 এরিয়াটার নাম কি আরিনা? এরিয়াটার নাম বলো।
হ্যাঁ,
আমরা কোন এরিয়াতে আসছি? বাটারফ্লাই ধরতেছো কেন?
আমাকে নিবে না।
তোমাকে কোথায় নিচ্ছি? বাটারফ্লাইটা নিচ্ছি,
ওকে, এনিওয়েজ আসো আসো, আমি লাইব্রেরিতে যেতে চাই।
দাঁড়াও। এই এরিয়াটার নাম বলো।
এডমন্ড বলছি তো,
অ্যাডমন্ড, অ্যাডমন্ড স্টেশন কোথায়? বাটারফ্লাই, এটা কি সুন্দর একটা বাটারফ্লাই দেখুন, কি সুন্দর।
এডমন্ড স্টেশন থেকে এখান থেকে একটু দূরে।
এখন যে বসন্ত চলছে এখানে। আমাদের দেশে তো মাত্র দশ দিনের মধ্যেই ঘটে গেল একটা অত্যন্ত যুগের যুগ যুগান্তের একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা, যে বিমান ঢুকে গেল স্কুলে। কত, আমি তো বলবো যে অসংখ্য নিষ্পাপ প্রাণ, প্রত্যেকেই যারা বড়, যারা প্রাণ দিয়েছেন তারা সত্যিকারের নিষ্পাপ এবং দেশপ্রেমিক। যারা তাদের বাচ্চাদের হারিয়েছেন তাদের আমি জানি না আসলে তাদের কোনো কথা বলার, সান্ত্বনা দেওয়ার মতো ভাষা বা সাহস কোনোটাই নাই। শুধু আল্লাহ পাকের কাছে দোয়া চাই, আল্লাহ ওনাদের শক্তি দেন, সাহস দেন, ওনাদের হেফাজত করেন। তো এই যে মানুষের এত কষ্ট চারপাশে, তারপর এর মধ্যে আবার কোথায় যেন দেখলাম বিমান, আম, আমেরিকান একটা বিমান আছে না, তো বাবা যায় ডেল্টা, ডেল্টা এয়ারলাইন্স, সেটা আমেরিকা থেকে আমস্টারডাম যাচ্ছিল। সেটা মানে দুই ঘন্টা যাওয়ার পরে নাকি এত বেশি টার্বুলেন্স হচ্ছিল যে বেশ কয়েকজন ইনজুর্ড হয়েছে। পরে জরুরি অবতরণ করার জন্য আবার আমেরিকায় ব্যাক করেছে শিকাগোতে। তো এই একদম এই, এই দুই একদিনের ঘটনা, এই যে এখন মনে হয় যেন খুব র্যান্ডমলি এই ঘটনাগুলো ঘটতেছে। গত কত বছরে বিমানকে আমার সবচেয়ে সেফ মনে হতো যে বিমানে আলহামদুলিল্লাহ সচরাচর দুর্ঘটনা হয় না। এখন আগে হয়তো হতো, এখন টেকনোলজি অনেক ডেভেলপ আলহামদুলিল্লাহ, কিন্তু দেখা যাচ্ছে এই জিনিসটাই, এই ঘটনাগুলাই এটা এখানে এখন বিরল হয়ে গেছে যে বিমানের সব সময় কিছু না কিছু প্রবলেম হচ্ছেই। জানি না, আল্লাহ জানে। আর আমাদের তো র্যান্ডমলি বিমানে চড়তে হয়, মানে এয়ার পথে আমাদের আসা যাওয়া করতে হয়। বাচ্চা হারুন, আমরা খুব র্যান্ডমলি দুবাই আর ইউরোপ হয়ে আসতে হয়, তো আসা যাওয়ার পথে মোটামুটি সাত আটটা আটবার ওঠানামা করতে হয়। মন মেজাজ আসলেই ভালো লাগে না, মনের মধ্যে কোনো চিয়ার আপ আসে না। তো একটা সুন্দর দিনে লাইব্রেরিতে আসছি আলহামদুলিল্লাহ। লাইব্রেরির ভেতরটা অনেক সুন্দর। এই না, আমরা রাস্তা কোথা দিয়ে পার হব?
হ্যাঁ
তুমি ওই পারে যাবা না?
হ্যাঁ, ওই পার, ওই যে সামনে। তুমি বারবার শুধু তোমার ফোনে তাকায় আছো, আমার সাথে হাঁটতেছো না, সারাক্ষণই তুমি স্টপ করতেছো।
কোন দিকে সামনে যাবো? ওই ছেলেটা তো পেডিস্ট্রিয়ান ক্রসিং দিয়ে গেল না।
ওই ছেলেটা করছে এখানে, ও করলে ওর তো কোনো সমস্যা হবে না। তুমি করলে তুমি এখানে বারবার স্টপ করবে। আসো।
আচ্ছা ঠিক আছে, তো আমি এখন লাইব্রেরিতে যাব। আর ব্ল্যাকবেরি খেয়েছি, খেয়ে পেট ভরা আলহামদুলিল্লাহ। তো তো আর কি বলবো, আর কিছু বলার নাই। এই যে কি সুন্দর একটা গাছ, এটা যে কি গাছ, প্রত্যেকটা কিন্তু একটা ফ্রুটসের গাছ এগুলো, তাই না? এটা কোন ফ্রুটসের গাছ বলতে পারো?
জানি না।
তারপর এখানে যে নিচে যেগুলো পড়ে গেছে, এই নিচের এগুলো, এগুলো দিয়ে কিন্তু জেলি বানায় না? জেলি না জ্যাম বানানো যায়?
হুম। হ্যাঁ।
কি নাম বলো?
Fine call.
Pine corn. পুরা Vancouver টাই ফ্রুটস দিয়ে ভরা। যে পাইন কর্ন, এগুলা এগুলো দিয়ে জেলি বা জ্যাম বানানো যায়। যে পাইন কর্ন, এগুলো কিন্তু এক ধরনের ফ্রুটস, এই গাছ থেকে পড়েছে। তো রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ। এই যে আমরা ওই পারে ওই লাইব্রেরিটাতে যাব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। একটা সুন্দর সময়ের একটা সামান্য একটু অংশ শেয়ার করলাম, তো আজকে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।